রাসেল ভাইপার বর্তমানে বাংলাদেশের অন্যতম আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে সাপটি শান্ত প্রকৃতির হলেও এটির কামড়ে দ্রুত চিকিৎসা না নিলে প্রায় মৃত্যু নিশ্চিত হয়ে যায়। কৃষক ও খামারি ভাইদের জন্য এখন অন্যতম আতঙ্কের নাম এই রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। প্রায়শই মাঠে কাজ করতে গিয়ে কৃষক ভাইরা এই সাপের আক্রমণের শিকার হচ্ছেন। আবার খামারেও অবলা পশু পাখিদের আক্রমণ করছে এই রাসেল ভাইপার। আজকের ভিডিওতে আমরা জানব রাসেল ভাইপার কামড়ালে করণীয় কি ও রাসেল ভাইপার থেকে বাঁচতে কৃষক ও খামারি ভাইদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। রাসেল ভাইপার নিজেকে অসুরক্ষিত মনে করলেই আক্রমণ করে বসে। তাই মাঠে বা খামারে রাসেল ভাইপার দেখলে নিরাপদ দূরত্বে সরে যেতে হবে। অনাকাঙ্ক্ষিতভাবে কামড় দিলেও কয়েকটি সতর্কতা ও চিকিৎসা নিলে রোগীকে সুস্থ করা সম্ভব। প্রথমত, আক্রান্ত স্থান নড়াচড়া না করা। হাত, পা বা শরীরের যে স্থানে কামড় দেবে সেই অঙ্গটি নড়াচড়া করানো যাবে না। দ্বিতীয়ত, হালকাভাবে বেঁধে ফেলা। আক্রান্ত স্থানটি বেশি টাইট করে বাঁধা যাবে না, গামছা বা কাপড় দিয়ে হালকা করে বেঁধে ফেলতে হবে। তৃতীয়ত, দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া। আক্রান্ত ব্যক্তিকে ঝাড়ফুঁক দেয়া, ওঝার কাছে নিয়ে যাওয়া বা নিজে চিকিৎসা না করে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে। বাংলাদেশে যে অ্যান্টিভেনম রয়েছে এটি চারটি সাপের বিষকে নিধন করতে পারে। এর মধ্যে রাসেল ভাইপারও অন্তর্ভুক্ত রয়েছে। তাই আমরা চেষ্টা করব আক্রান্ত ব্যক্তিকে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে। এছাড়া বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করলেই রাসেল ভাইপারের আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। যেমন মাঠে ও খামারে কাজ করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। খামারের আশেপাশে ঝোপঝাড় পরিষ্কার করতে হবে। ইঁদুর, ব্যাঙ, টিকটিকির উপদ্রব কমাতে হবে। খামারের পশু পাখির আবাসস্থল থেকে সকল খাবার দূরে মজুত করতে হবে। খড়ের গাদা, ঘাস, মাছ ধরার জালে হাত দেওয়ার আগে ভালোভাবে চেক করতে হবে। মাটিতে না ঘুমিয়ে খাটে মশারি টেনে ঘুমাতে হবে। গোয়াল ঘরে মশারি বা নেটের ব্যবস্থা করতে হবে। সেফটি বুট পরিধান করতে হবে। রাতে কাজ করার সময় লাঠি ও লাইট সঙ্গে রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।